এই প্রথম ৯০,০০০ টাকা কমে কিন্তু নিতে পারবেন স্পোর্টস বাইক। এই মুহূর্তে আমার সাথে কিন্তু কানেক্টেড আছে ইমদাদ ভাই, আর এই বাইকটা কিন্তু এপ্রিলিয়ার। তো ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। ভাইয়া এটাতে তো ৯০,০০০ টাকার অফার চলছে।
জি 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 জি।
আচ্ছা, কি বাইক যদি একটু জানাতেন।
এটা হচ্ছে আপনারা জানেন যে Aprilia world wide renowned brand, Aprilia ব্র্যান্ডের GPR 150 CC, GPR 150 CC bike.
আচ্ছা আচ্ছা, অর্থাৎ স্পোর্টস বাইকে এবার ৯০,০০০ টাকার ক্যাশব্যাক অফার পাচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, তো ভাইয়া এটার প্রাইস কত?
এটার ভাইয়া রেগুলার প্রাইস হচ্ছে 3,90,000, সেখান থেকে ডিসকাউন্ট রয়েছে 90,000।
হ্যাঁ হ্যাঁ, বলেন কি ভাইয়া, তার মানে ৩ লক্ষ টাকা স্পোর্টস বাইক, তাও আবার ১৫০ সিসির এপ্রিলিয়া ব্র্যান্ডের।
এখন অনলি 3 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন স্পোর্টস বাইক। জি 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 জি।
দ্রুত যোগাযোগ করতে হবে, এটার স্টক তো বেশি থাকে না ভাই, তাই তো?
না ভাইয়া, জি জি জি।
আচ্ছা, যোগাযোগ করার জন্য কিন্তু স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে রাখলাম। আর বাইকটা কোথায় পাবেন? বাইকটা পাবেন হচ্ছে রানারের অফিসিয়াল টঙ্গী শোরুমে। অ্যাড্রেসটা যদি ভাই একটু জানিয়ে দিতেন।
অ্যাড্রেস টঙ্গী বাজার, সেনা কল্যাণ কমার্শিয়াল।